আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গ্রামের পরিবেশে একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার পর গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আমরা যারা ফেসবুক ইউজার আছি, ছোট বড় যারা যেটা বলি না কেন, এখন আমাদের মূল একটা ইম্পর্টেন্ট বিষয় হয়ে গেছে, আদৌ কি ফেসবুক আমাদেরকে আর্নিং আগের আর্নিংয়ের অবস্থায় নিয়ে যাবে নাকি কখনো দিবে না। দেখেন, আমি আপনাদের কাছে একটা ব্যক্তিগত স্ট্যাটাস শেয়ার করব। সেই শেয়ারটা হয়তো বা আপনাদের কিছুটা কাজে আসবে অথবা কিছুটা ধারণা আসতে পারে আপনাদের, যে বর্তমানে ফেসবুক প্ল্যাটফর্মে কেন আর্নিংটা কমাই দিল, কি কারণে। অনেকেই বোঝার চেষ্টা করছে, অনেকেই বোঝার চেষ্টা করতেছে না, অনেকেই নানান কৌতূহলের ভিতরে আছে। আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে একটা কথা বলবো। দেখেন, একটা মানুষের যখন একটা ব্যবসা প্রতিষ্ঠান রানিং করে, তখন কিন্তু এটা কিন্তু প্রচার প্রসার অনেকভাবে বৃদ্ধি করা লাগে। যখন আপনি প্রচার বাড়বে তখন কিন্তু আপনার বেচা কিনা প্রসারটা বেড়ে যাবে। যখন আপনার প্রচারটা বাড়বে না তখন কিন্তু আপনার বেচা কিনার পরিধিটা বাড়বে না। অনেক প্রোডাক্ট আছে যারা ফেসবুকের মাধ্যমে অ্যাড শো করাইয়া এখান থেকে আপনার রেভিনিউ একটা পাইতো ফেসবুক কোম্পানি, সেখান থেকে আমাদেরকে মাস শেষে আমরা যে পরিশ্রমটা করি, আমরা যে শ্রম দিচ্ছি, তার অ্যাডভাইসটাকে অ্যাডটাকে অ্যাডভাইস করতেছি মানুষের মাঝে, সেটার বিনিময়ে কিন্তু আমাদেরকে ফেসবুক থেকে একটা আর্নিং দিত। এখন মজার বিষয় হইল, আমরা যারা স্ক্রল ডাউন করি প্রত্যেকটা ভিডিও বা প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করি, আমাদের কিন্তু এখানে একটা অ্যাড শো করে। এই অ্যাডের ভিতরে কিন্তু অনেক একটা প্রোডাক্ট আসে যে অমুক শপ থেকে আপনি এই সব এটা পালে এখান থেকে কিনবেন, এত পার্সেন্ট ডিসকাউন্ট, এত পার্সেন্ট ডিসকাউন্ট। আমরা কি করি, এই এই জিনিসটা কিন্তু এখন আর বেশি একটা জিনিসটা নাই, কারণ মানুষ যখন ওখান থেকে যত আয় হবে তত কিন্তু ব্যয় করবে। এখন ওখানে যদি আপনার ফেসবুককে যদি কোনো কোম্পানি তাকে অ্যাড না দেয় বা তার সাথে চুক্তিবদ্ধ না হয়, তাহলে কিন্তু ওখান থেকে কিন্তু নিজের টাকা খরচা করে কিন্তু আপনাকে টাকাটা দিবে না, আপনাকে আমাকে দিবে না। এটা জিনিস মাথায় রাখতে হবে। আমরা কিন্তু প্রতিনিয়ত ঘাবড়াই যাচ্ছি যে আসলেই আগে ইনকাম এখনকার ইনকাম কেন হচ্ছে। দেখেন, পৃথিবী বৈশ্বিক মন্দার কারণে অনেক কিছু লোটপাট হয়ে যাচ্ছে, অনেক কিছু রদবদল হচ্ছে। এটা আপনাকেও মানতে হবে, আমাকেও মানতে হবে। আপনি যে অবস্থানে আছেন আমি ওই অবস্থানে নাই, আমি যে অবস্থানে আছি আপনি ওই অবস্থানে নাই। আপনাকে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সব দিকে চাহিদা পূরণ করতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের যখন আগে ইনকামটা দিছিল সেই ইনকামটা কিন্তু আমরা কিন্তু সাকসেস ছিলাম, বা অনেকেই কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। অনেকে এখানে এখন বর্তমানে ইনকাম কম হওয়ার কারণে অনেকে এখান থেকে হতাশাগ্রস্ত হচ্ছে। আমি আপনাদেরকে বলবো, হতাশাগ্রস্ত হওয়ার কিছু নাই, ধৈর্য ধরে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন। হয়তোবা এই সুদিনটা, আগের যে সুদিনটা ছিল, এটা অতি শীঘ্রই আমাদের মাঝে আবার কাম ব্যাক করবে। তখন আমার আমরা এখান থেকে ভালো একটা রেভিনিউ আশা করব। সবাই বুঝতে পারছেন? আমার কথাটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন ভিডিওটা।